কীভাবে পরিচর্যা করলে তোমাদের ছাদ বাগানেও এরকম পাতিলেবুর গাছে গাছ ভরে ফুল হবে এবং অধিকাংশ ফুলগুলোই ফলে পরিণত হবে সেটাই আজ বলবো। 2025-এর শুরু, ডিসেম্বরের শেষ, জানুয়ারির ফার্স্টের দিকে গাছ ভরে ফুল এসেছে। আর অন্যদিকের কিছু ডালে ধরে রয়েছে থোকায় থোকায় পাতিলেবু। এই সময় গাছের কিছু ডাল, অর্থাৎ যেই সব ডালগুলোতে লেবু হয়ে গিয়েছে সেই সব ডালগুলোর কিছু অংশ প্রুনিং করে ফেলতে হবে। প্রুনিং করার পর গাছের কাটা ডালগুলোর অংশে কিছু পরিমাণ ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। এই সময় গাছে নতুন ডালপালা আসবে, তার সাথে আসবে নানা ধরনের পোকামাকড়েরা। পোকামাকড়ের হাত থেকে গাছটাকে রক্ষা করার জন্য 4-5 দিন অন্তর অন্তর গাছের নতুন গজানো ডালপালা ও পুরো পাতাটাকে ভালো করে পেস্টিসাইড স্প্রে করতে হবে। এই সময় টবের চারপাশের কিছু পরিমাণ মাটি তুলে নিয়ে তার মধ্যে হাড় গুঁড়ো ও গোবর সারের কিছু পরিমাণ মিশ্রণ দিয়ে মাটিটাকে আবার চাপা দিয়ে দেবো। এরপর জল দিয়ে মাটিটাকে পুরো ভিজিয়ে ফেলতে হবে। গাছকে খাবার দেওয়ার পর জল দিলে মাটির সাথে খাবারটা ভালোভাবে মিশে যায়। যেহেতু এটা 12 মাসি পাতিলেবুর গাছ, যার কারণে গাছটা সারা বছর লেবু হয়ে থাকে। গাছটায় কোনো রকম রাসায়নিক সার ব্যবহার না করে সারা বছর কলার খোসা ভেজানো ও পেঁয়াজের খোসা ভেজানো পাতলা তরল সার টবের মাটিতে ব্যবহার করলে তোমরাও এই ধরনের তোমাদের গাছও ফুল ও ফলে ভরে উঠবে। যারা আমার রোজ ভিডিও দেখো তারা এই গাছটা দেখে আশা করি বুঝতেই পেরেছে। থেকে একই জাতের যে পাতিলেবুর গাছটা এনেছিলাম সেটা এখন নতুন নতুন পাতা ও ফুল ফুটতে শুরু হয়েছে। গাছটাকে অবশ্যই ফুল সানলাইটে রাখতে হবে ও পর্যাপ্ত পরিমাণে গাছটাকে জল দিতে হবে। এই চ্যানেলে আরও ইউজফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করো। Okay, bye.